যতই এই রাজ্যের শাসক দলের আশীর্বাদের হাত মাথায় থাকুক না কেন, যতই তুমি চটিচাটা হও না কেন, যদি অন্যায় করো এবার চরমতম শাস্তির জন্য তৈরি হও। হ্যাঁ, এই ছবিটাই এবার কলকাতা আদালতে স্পষ্ট হয়ে গেল। আরও বিশেষ করে বলতে গেলে অনারেবল justice amrita sinha আছেন বলেই এই ছবিটা এবার বাংলায় দেখা গেল যে চটিচাটা আর তোমাদের কোনো রেহাই নেই, অনেক অন্যায় করেছো। এতদিন আমরা একটা জিনিস দেখতাম, এদের গায়ের চামড়া না গন্ডারের চামড়াকেও লজ্জা দেবে। শাসক দল করো যা খুশি অন্যায় করো, কেউ কিছু করতে পারবে না, কেননা আশীর্বাদের হাত মাথার উপর আছে। কিন্তু তার থেকেও বড় কথা, এই রাজ্যের পুলিশ, এই রাজ্যের প্রশাসনের একটা অংশ এতখানি নির্লজ্জ, দলদাস, মেরুদণ্ডহীন, চটিচাটা হয়ে গেছে যে তারা শাসক দলের এক্সটেন্ডেড ভার্সন হিসেবে কাজ করছে। এবং যেহেতু আশীর্বাদের হাতটা মাথার উপর আছে, এরা ওই প্রশাসনিক ক্ষমতাকে গায়ে কাজে লাগিয়ে বা গায়ে উর্দিটা আছে বলে যা খুশি তাই অন্যায় এরা করে যায় এবং জানে যে দিনের শেষে আদালতে যাবে, আদালতে গিয়ে আর কি হবে, সেখানে গিয়ে আমাদের একটু ভর্ৎসনা করবে, কিন্তু এই গায়ের চামড়া মোটা, আমাদের গায়ে আর গালাগালি লাগে না। বাড়িতে গিয়ে আয়না ফায়না সব ভেঙে দিয়েছি, মুখটাও আর কাউকে দেখাতে হয় না, আমাদের সবকিছু তো ঠিকঠাক বাকি চলছে আশীর্বাদে, সুতরাং যা খুশি তাই অন্যায়টা করব। কিন্তু সেইটা করলে যে এবার কি করা দাওয়াই পেতে হতে পারে, সেইটা দেখিয়ে দিলেন চোখে আঙুল দিয়ে justice amrita sinha. তাই ছুটি চাটাদের আর কোনো রেহাই নেই, আর এটাই বোধহয় পথ এই অন্ধকারে চলে যাওয়া রাজ্যটাকে সোজা পথে নিয়ে আসা। কি ঘটনা ঘটেছে দেখুন, বহরমপুর পুরসভার কর্মী ভবানী শঙ্কর রায় 7 বছর আগে তিনি রিটায়ার করেছেন, কিন্তু এই রাজ্য সরকার, রাজ্যের প্রশাসন খেলা মেলা মৎসব উৎসব এইসবে ব্যস্ত। ভবানী শঙ্কর রায় রিটায়ার করে গেছেন, একজন বুড়ো মানুষ, তাকে দিয়ে আর কি হবে? একটা ভোট আমাদের এগেনস্টে দেবে, তাতে আমাদের কাঁচ কলা এসে যায়, আমাদের কিছু এসে যায় না। ওই টাকায় বরং লক্ষ্মীর ভান্ডার দেবো, প্রচুর ভোট কেনা যাবে। ওই টাকায় বরং ক্লাবে টাকা দেবো, সেখানে ছেলে মেয়েরা ফুর্তি করবে, ভোটের সময় আমাদের হয়ে ভোট লুট করবে। ওই টাকায় দুর্গাপুজোয় অনুদান দেবো, ওই যেসব প্যান্ডেলের লোকগুলো পাবে তারা ভোটে নেমে মস্তানি করবে। এটাই তো এই রাজ্যের দস্তুর। তাই 7 বছর আগে রিটায়ার করে যাওয়ার পরও এই বৃদ্ধ মানুষটিকে না দেওয়া হয়েছে গ্র্যাচুইটি, না দেওয়া হয়েছে পেনশন। বাধ্য হয়ে শেষ পর্যন্ত ভদ্রলোক কি করেন, কলকাতা হাইকোর্টের শরণাপন্ন হন। এবং kolkata high court, honourable court, এটা সমস্তটা দেখে শুনে এই নভেম্বর মাসে পরিষ্কারভাবে বলে দেয় যে তার যে প্রাপ্য টাকা আছে পাই পয়সা মিটিয়ে দিতে হবে। 25 লক্ষ টাকা পাওনা আছে। ভাবুন তো, একটা মানুষ রিটায়ার করে গেছেন, তার অন্য কোনো ইনকামের সোর্স নেই, তার শারীরিক ক্ষমতা কমে এসছে, তার 25 লক্ষ টাকা পাওনা রয়েছে, এক পয়সা দিচ্ছে না। কিন্তু এরা তো নাছোড়বান্দা, নচ্ছাড়ের জাত, মেরুদণ্ডহীন, চটি চাটা, এদের মতো অসভ্য তো আর খুঁজে পাওয়া যায় না। তার নমুনা আদালতকেও থোড়াই কেয়ার করে, কেননা এদের দিদিমণি সে তো নিজেই বলে আদালতের রায় মানি না। সুতরাং সেই একই জিনিস।
এই 25 লক্ষ টাকার মধ্যে এতদিনে মাত্র 34,000 টাকা জমা দিয়েছে, 34,000 টাকা ভদ্রলোককে দিয়েছে, বাকি টাকা দেয়নি। কারণ ওই যে দপ্তরে তিনি কাজ করতেন সেই রাজ্যের পুরো দপ্তর এবং রাজ্য সরকারের মধ্যে চিঠি চালাচালি খেলা চলছে। এটাই যদি দুর্গাপুজোর অনুদান হতো, এটাই যদি ক্লাবগুলোকে টাকা দেওয়া হতো, এটাই যদি ওই বিষ মদ খেয়ে মরে যাওয়ার টাকা হতো, দেখতেন লাফিয়ে লাফিয়ে দিয়ে দিত। ভোট ব্যাংকের গল্প আছে তো, আর এখানে একজন বুড়ো মানুষ কি হবে, তাকে দেবো। তো সেই জায়গা থেকে রাজ্য সরকার আর পুরো দপ্তর চিঠি চিঠি খেলছিল। তাহলে ভদ্রলোককে আবার কলকাতা হাইকোর্টে আসতে হয়। আর লাকিলি এবার তিনি এসেছিলেন জাস্টিস অমৃতা সিনহার এজলাসে। সবটা শুনে টুনে তিনি বলেন যে কি ব্যাপার, আপনারা টাকাটা দেননি কেন? kolkata high court আপনাদের নির্দেশ দিয়েছে, তারপর আপনারা মানছেন না, আইনের ঊর্ধ্বে ভাবতে শুরু করেছেন নাকি? গাঁজাখুরি গল্প শুরু হয়ে যায়। কি গাঁজাখুরি গল্প? না, আমরা তো পেনশনের টাকা দিয়ে দিয়েছি গত মাসেই, এখন এই যে গ্র্যাচুইটির টাকাটা পাবে তার 40% টাকা আমাদের পুর দপ্তরের দেওয়ার কথা, পুরসভার দেওয়ার কথা, বাকি টাকা রাজ্য সরকার দেবে, সেই টাকা দিচ্ছে না, আমরা চিঠি দিচ্ছি, আমরা তার অপেক্ষা করছি, সব গাল গল্প শোনাতে থাকে। তখন রীতিমতো ক্ষিপ্ত হয়ে ওঠেন জাস্টিস অমৃতা সিনহা। বলেন, আপনারা ওই দুটো দপ্তর মিলে চিঠি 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 খেলতে থাকুন, কোনো অসুবিধা নেই। এক কাজ করুন, যতদিন পর্যন্ত না এই ভদ্রলোকের অ্যাকাউন্টে সমস্ত টাকা আপনারা পৌঁছে দিচ্ছেন, এই দপ্তরের যে হেড রয়েছে, অর্থাৎ ডিরেক্টর অফ লোকাল বডিজ, এই যে দপ্তরটা রয়েছে যেটার জন্য দায়িত্ব রয়েছে, তার যে ডিরেক্টর রয়েছে তার বেতন বন্ধ যতদিন পর্যন্ত না এই ভদ্রলোকের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। আপনারা চিঠি চিঠি খেলুন না, কোনো অসুবিধা নেই, এনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না তো ইনি কি করে খাবেন, এটা চলছে না, আপনারও বেতন বন্ধ। হাউমাউ হাউমাউ করে ওটা বলে ওসব কোনো কথা শুনবো না। নেক্সট হিয়ারিং বোধহয় 16ই জানুয়ারি আছে, তার মধ্যে রিজলভ করে নিয়ে এসে তিনি বলেছেন যে টাকাটার ব্যবস্থা করুন। এই যে থাপ্পড়টা দিয়েছেন, এটার অত্যন্ত দরকার ছিল। আমি আমার মামলাটার ক্ষেত্রেই দেখেছি, ওই তোলামূল করে পেটে ক্যাপ করে গোড়ালি মারলেও মুখ দিয়ে একটা ক বেরোবে না, সব ভুলভাল ইংরাজি লেখে সে পিপি হয়ে বসে আছে। তোলামূলের চটি চাটা মাল তো আমার বিরুদ্ধে কমপ্লেন করেছিল, আমার বিরুদ্ধে পুলিশ লেলিয়েছিল, কেউ বলেছিল, নির্দেশ দিয়েছিল আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে যেতে হবে, অ্যারেস্ট করাতে হবে, এই ধারণা ছিল। যেই চেপে ধরেছিলেন এই অনারেবল justice amrita sinha, যে আপনি পিপির চাকরিটা পেলেন কি করে, এতগুলো ভুলে ভরা আপনাকে মানুষের ট্যাক্সের পয়সায় সরকার বেতন দেয়, কি করে পেলেন? আমি সেই জায়গাটা দেখবো, আমরা তো চাকরি চলে যাওয়া উচিত মশাই। বুঝতে পেরে গেছেন ভুল জায়গায় পড়েছেন, থরথর থরথর করে কাঁপতে শুরু করেছে, আমরা অ্যাপ্লিকেশন তুলে নিচ্ছি, আমরা অ্যাপ্লিকেশন তুলে নিচ্ছি। তার আগে অবধি রোয়াব shuddhashil ঘোষকে জেলে পড়ুক। এই তোলামূলগুলোর বারবারন্তটা এইখানেই চলে গেছে। জানে যে কোর্টে যাবে তো কি হবে, কোর্টে গিয়ে এদেরই তো টাকা খরচ হবে, এই উকিল টুকিল লাগাতে হয়, আমাদের কি এসে যায়, আমাদের কোর্ট একটু ভর্ৎসনা করবে, ব্যাস আমাদের চলে যাবে। তো আগের বার জাস্টিস সিনহা বলেছিলেন যে চাকরি খেয়ে নেবো, তাতেই ভয়ে প্যান্টুল হলুদ হয়ে গিয়েছিল। আর এবারে কিন্তু তিনি পরিষ্কার বললেন বেতনটা বন্ধ করে দেবো, একদম বন্ধ, যতক্ষণ না টাকা ঢুকছে। আর এইরকমই কড়া ডোজ এই রাজ্যের মানুষকে বাঁচাতে হলে কলকাতা হাইকোর্টকে দিতে হবে, নাহলে এরা বদলাবার নয়। এরা কিরকম ছেঁচড় পাবলিক দেখুন। আর একটা মামলার কথা বলি এই প্রসঙ্গে। আপনারা জানেন যে সন্দেশখালী কাণ্ড এসব কিছু হয়েছিল, তো বসিরহাটের যে নির্বাচন ছিল সেখানে বিজেপি যিনি প্রার্থী ছিলেন রেখা পাত্র, তিনি একটি মামলা দায়ের করেন এবং সেখানে তিনি বলেন যে যিনি জয়ী হয়েছেন ওখানে, এখন মারা গেছেন ওই হাজি নুরুল তৃণমূলের, তো তার যে এফিডেভিটটা আছে সেখানেই প্রচুর গন্ডগোল আছে। তখন ইলেকশন কমিশনের নিয়ম অনুযায়ী এইরকম এফিডেভিট গ্রাহ্য হওয়া কথা না, তার এফিডেভিট বাতিল করা হোক। এবং সেই জায়গা থেকে তিনি আদালতে শরণাপন্ন হন। আদালত বিচার করে দেখবে তার এটার মধ্যে মান্যতা আছে কি নেই, মামলাটা অ্যাকসেপ্ট হয়েছে, শুনানি হচ্ছে। হঠাৎ করে দেখা যাচ্ছে যে সেখানকার যে রিটার্নিং অফিসার আছে রাজ্য সরকারের হয়ে সে সেখানে চলে গেছে। এই মামলাটায় রাজ্য সরকার পার্টিই ছিল না। যে কোনো মামলার ক্ষেত্রে পার্টি হতে হবে আগে আপনাকে, তবে সেই মামলায় আপনি বলতে পারবেন। এবং সেখানে গিয়ে যেটা কোথাও কোনো ভুল হয়নি, সব ঠিক আছে, তুমি তো ভাই রিটার্নিং অফিসার, রিটার্নিং অফিসার মানে তখন তুমি নির্বাচন কমিশনের হয়ে কাজ করছো, এই রাজ্য সরকারের হয়ে তুমি দালালি করতে গেছো কিসের জন্য? তার মানে তোলামূলের যে এক্সটেন্ডেড ভার্সন বলা হয় এই প্রশাসনের অংশকে, যে এরাই তো তৃণমূল কংগ্রেসটা চালাচ্ছে, সেটাই প্রমাণিত হয়ে গেল। আর যেই গেছেন ওখানে সিনিয়র অ্যাডভোকেট বিল্বদল ভট্টাচার্য ছিলেন, তিনি এই রেখা পাত্রের আইনজীবী, তিনি একদম চেপে ধরেছেন যে অনারেবল হুজুর, এখানে তো রাজ্য সরকার পার্টিই নয়, তাহলে এই রিটার্নিং অফিসার এসেছে কিসের জন্য, কাকে ডিফেন্ড করতে এসেছে? এখানেই তো বোঝা যাচ্ছে যে এই রিটার্নিং অফিসার কতখানি পক্ষপাতদুষ্ট, এদের আন্ডারে ইলেকশন হয়। তখন ওখানে অনারেবল জাস্টিস কৃষ্ণা রাও ছিলেন, তিনিও ধরেছেন যে হ্যাঁ, রাজ্য সরকার এসেছে কিসের জন্য, আপনাকে কে ডেকেছে, আপনি কি কিসের জন্য ঢুকেছেন? তখন বুঝতে পেরেছে ভুল হয়েছে। আসলে চটি চাটতে চাটতে মেরুদণ্ডহীন হতে হতে এরা নিয়ম কানুন সমস্ত কিছু ভুলে গেছে। ওই 14 তলা থেকে যেটা আসে সেটাই এদের কাছে আইন কানুন, কারণ ওই 14 তলায় বসে বলে তো যে আমি এসব আদালতের রায় ফাই মানি না, খুব বার বেড়ে গেছে, চলে গেছে এসব করতে। তখন বলছে আমার ভুল হয়ে গেছে, আমি এটা উইথড্র করে নিচ্ছি। আদালত তো ছাড়েনি, বলছে না না উইথড্র নয়, মানে ওই মাননীয় বিল্বদল ভট্টাচার্য বলেছে যে ইনি যখন এসেছেন এফিডেভিট যখন হয়ে গেছে, এক কাজ করুন রিটার্নে দিতে বলুন। তখন বলছে আমি এফিডেভিট উইথড্র করে নিচ্ছি, কিন্তু আদালত ছাড়েনি, বলছে তোমাকে রিটার্নে দিতে হবে। নেক্সট হিয়ারিং বোধহয় জানুয়ারি 15-16 তারিখ করেই আছে বোধহয় নেক্সট হিয়ারিংটা, তো সেখানে তাকে দিতে হবে। এই হচ্ছে রাজ্যের অবস্থা, রাজ্যের প্রশাসনের অবস্থা। পুলিশের কথাও বললাম তো, আবার এটার জন্য হয়তো আমার বাড়িতে পুলিশ আসবে, দেখাচ্ছি পুলিশের কথাও দেখাচ্ছি। কিন্তু তৃণমূল করলে যে কিরকম নচ্ছারগিরি করা যায় সেইটার আর একটা উদাহরণ আপনাদের দেখাচ্ছি। এই রাজ্যটা কোথায় কোথায় নিয়ে চলে গেছে। বন দপ্তরের বিনা অনুমতিতে শতাধিক গাছ কেটে নেওয়ার অভিযোগ মন্ত্রী সিদ্দিকুল্লাহর ভাইয়ের বিরুদ্ধে জরিমানা দিয়ে রেহাই। কি ঘটনা ঘটেছে যেটুকুনি খবর পেলাম, ঘটনাটা হচ্ছে পূর্বস্থলীতে ঘটেছে, কাটোয়ার ওখানে। এবং ঘটনায় জড়িত রয়েছে এই রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, যে আবার বলেছে বাংলাদেশ যা করছে খুব ভালো করছে। বুঝতে পারছেন mamata banerjee কাদের নিয়ে চালাচ্ছে এই রাজ্যটা। তো তার ভাই রহমতুল্লাহ চৌধুরী, বলছে পূর্বস্থলীর ওখানে ক্যাম্প খাটিয়ে দিনের পর দিন গাছ কেটে যাচ্ছে। এখানে বলছে রাজ্যে সবুজায়ন করতে হবে, পরিবেশ দূষণ এসব হচ্ছে, এই যে গাছের পর গাছ কেটে চলে যাচ্ছে। এবার সাধারণ মানুষ সেটা দেখে ক্ষিপ্ত হয়ে গেছে, তারা গিয়ে বন দপ্তরে বলেছে। তো বন দপ্তরে যখন বলেছে, তো সেখানেও তো কিছু ভালো লোক আছে, তো যথারীতি একজন ওই আধিকারিক বন দপ্তরের কর্মীদের দেখতে পাঠিয়েছে যে হ্যাঁ কাটছে কিনা, বলছে হ্যাঁ গাছ কেটে ফাঁক করে দিচ্ছে। নিজে এসেছে, এসে গাছ কাটার যে মেশিনগুলো ইউজ করছিল না, সেগুলো সব সিজ করে নিয়ে চলে গেছে। এইবার মজার ব্যাপার যেটা হচ্ছে, তখন ওই বন দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আবার যে সিজ করে নিয়ে গেছে তাকে আবার বাটাম দিয়েছে, এমন চাপ দিয়েছে ওই সিজ করা মেশিনগুলো ছেড়ে দিতে হয়েছে। আর ওই সিজ করা মেশিনগুলো যখনই ছেড়ে দিয়েছে, সেগুলো নিয়ে যারা গাছ কাটছিল তারা আবার গাছ কাটতে শুরু করে দিয়েছে। এইবার সাধারণ মানুষ প্রচন্ড ক্ষিপ্ত হয়ে গেছে, তারা গিয়ে বন দপ্তর ঘেরাও ফেরাও করেছে। তখন বন দপ্তরের কর্মীরা এসেছে, বোধহয় এটা বোধহয় পূর্বস্থলীতে হচ্ছিল, এখন কাটোয়াতে গিয়ে করেছে। তো তখন এসে খোঁজ খবর নিয়ে বলছে, যখন জিজ্ঞেস করছে যারা গাছ কাটছে, তারা বলছে যে কাটোয়ার যে রেঞ্জার আছে না, সেই রেঞ্জারের নির্দেশে আমরা গাছ কাটছি। বলছে পারমিশন লেটার দেখো, কিচ্ছু দেখাতে পারছে না। এবার এই নিয়ে রীতিমতো সেখানে হইচই শুরু হয়ে গেছে। এবার যখনই এখানে এরকম হইচই শুরু হয়ে গেছে, তখন বুঝতে পারছে ব্যাপারটা ধামাচাপা দেওয়া যাবে না। তখন এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর ভাই রহমতুল্লাহ চৌধুরী নিজে আসলে নেমেছে, দিয়ে বলছে যে হ্যাঁ আমার এটা ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, আমি বন দপ্তরকে 25,000 টাকা জরিমানা মিটিয়ে দিয়ে এসেছি, আমাকে ব্যাপারটা এখানে ছেড়ে দেওয়া হোক। তারপর এটা নিয়ে কোনো কেস নেওয়া হয়নি। আচ্ছা ভাবুন তো, রীতিমতো ক্যাম্প খাটিয়ে 4-5 দিন 7 দিন ধরে কেউ যদি টানা গাছ কেটে যায়, সে 25,000 টাকার গাছ কেটেছে, কত লক্ষ কোটি টাকার গাছ কেটে ফাঁক করে দিয়েছে। তাকে তো ইমিডিয়েটলি পুলিশের অ্যারেস্ট করা উচিত ছিল যে ভাই কোনো পারমিশন নেই, কিছু নেই, তুমি কিসের জন্য গাছ কাটছো? এমনিতেই তো এইভাবে গাছ কাটা অপরাধ, তার উপরে মানে একটার পর একটা গাছ কেটে ফাঁকা করে দিচ্ছ না। তৃণমূল করে, মন্ত্রীর ভাই বলছে 25,000 টাকা জরিমানা দিয়েছি, বন দপ্তরে চুপ করে বসে আছে। যখন বন দপ্তরের সৎকর্মীরা গিয়ে তার মেশিন বাজেয়াপ্ত করছে, তখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চাপ দিয়ে বলছে ছাড়ো, তৃণমূল করে তুমি ওখানে মেশিন সিজ করতে এসছো। এই তো হচ্ছে রাজ্যের অবস্থা। তো এই অবস্থা রাজ্যটাকে পুরো অন্ধকারে ডুবিয়ে ছেড়ে দিচ্ছে এই শাসক। কারা বাঁচাবে? বাঁচাতে পারে একমাত্র এই kolkata high court, জাস্টিস সিনহার মতো বিচারপতিরা। আর পুলিশের কথা বলছি, লাস্ট কয়েকদিনের আপনি শুধু ঘটনা দেখাচ্ছি, মানে এই তৃণমূলের পুরো জামানা দেখাতে গেলে তো আমার বোধহয় 50 ঘন্টার একটা ভিডিও বানাতে হবে। ক্যালকাটা high court, কাউকে হ্যাঁ বলবেন কাউকে না বলবেন, ডাবল স্ট্যান্ডার্ড আচরণ, রাজ্যকে কড়া বার্তা বিচারপতি ঘোষের। আবার দেখাচ্ছি, ক্যালকাটা high court, সুষ্ঠু হাইকোর্ট, এমন পুলিশের কাজকে রেয়াত করা হবে না, কড়া বার্তা বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। অন্য একটা মামলা, আমি লাস্ট 4-5 দিনের ঘটনা দেখাচ্ছি আপনাদের।
প্রমোটারকে বাঁচাতে লঘু ধারায় এফআইআর, আইসির বিরুদ্ধে পদক্ষেপের নির্দেশ হাইকোর্টের, হাইকোর্ট অন পুলিশ পার্সোনাল। এই হয়ে গেছে উর্দিধারীদের অবস্থা। আমার বাড়িতে দরজা ফরজা ভেঙে এসে সমস্ত কিছু নিয়ে চলে গেল। যখন হাইকোর্টে নিয়ে গেলাম, হাইকোর্ট বলল ভাই তোমার এখতিয়ার নেই, তুমি ঢুকেছো কিসের জন্য? এইরকম ধ্যাস্তাম, এইরকম বদমাইশি চলছে। কারণ এরা জানে এই যে হাইকোর্টে আমি গেলাম, আমার মামলাটার এগেনস্টে একটা ডিভিশন বেঞ্চেও গেল, সেখানে গিয়ে বলে যে সব কোয়াশ, এই তদন্ত করার কোনো এখতিয়ারই নেই, তোমরা যে হ্যারাস করছো এটা পরিষ্কার, এই লোকটা কাজ করছে, তার জার্নালিস্টিক ফ্রিডমকে তোমরা আটকাতে চাইছো, কারণ তোমাদের বিরুদ্ধে কথা বলে, তোমাদের সত্যিটা সামনে নিয়ে চলে আসে, তোমাদের অন্যায়গুলো মানুষকে দেখায়। এই তো রায়ের তো বলে দিচ্ছে এই জিনিস। পুলিশ দেখছে যে ওই যে পিপি যাকে বললো চাকরি খেয়ে নেবো, কি হলো? তা চাকরিটা তো শেষ অব্দি গেল না, সে ক্ষমা টমা চেয়ে না, আমার ভুল হয়ে গেছে, আমি এই কমপ্লেনটা তুলে নিচ্ছি, ব্যাস মিটে গেল। আবার পরবর্তীকালে যেদিনকে সুযোগ পাবে আবার বাঁশ দেওয়ার চেষ্টা করবে, কারণ এদের চটিচাটা কাজ, এই তোলামুড়ি পন্থা না নিলে এদের চলবে না। এরা জানে আমাদেরকে শাসক কিছু করবে না, শাসকের অঙ্গুলি হেলে নিয়েই তো আমি করছি এসব জিনিস। বিরোধীরা যে অভিযোগগুলো করে সেগুলো তো ভুল নয়, নাহলে প্রত্যেকবার আদালতে গিয়ে এরকম থাপ্পড় খেতে হয় কেন? কিন্তু এই বললাম গন্ডারের চামড়াও লজ্জা পায় এদের কাছে, থাপ্পড় খেতে খেতে গাল লাল হয়ে গিয়ে এমন শক্ত হয়ে গেছে এদের আর কিছু ফিলিং আসে না, এরা জানে থাপ্পড় খাবে, তাও এই ধরনের জিনিস করতে আসবে। কিন্তু এদেরকে এবার ওই জাস্টিস সিনহা যে কাজটা করেছেন না, ওই জিনিসটা করার দরকার আছে, ওই ওষুধটাই দরকার আছে। ওই বাংলায় একটা কথা আছে, যেমন কুকুর তেমন মুগুর, এদের এই লেজ সোজা করার জন্য এই জিনিসটা করতে হবে। তোমরা চিঠি চিঠি খেলো, যতদিন না করছো তোমার বেতন বন্ধ। এই ধরনের কড়া থেকে কড়া স্টেপ যদি নিতে পারে না, এটা কিন্তু অত্যন্ত সদর্থক পদক্ষেপ হয়েছে। যদিও আবার এর এগেনস্টে হয়তো ডিভিশন বেঞ্চে চলে যাবে, সুপ্রিম কোর্টে চলে যাবে, কেননা দেবে টাকা লাগে টাকা দেবে গৌরী সেন, তো কোনো বাণিজ্যের বাপের পয়সা তো নয় এটা, এটা তো আমার আপনার ট্যাক্সের পয়সা। সুতরাং মোচ্ছব করে খয়রাতি করে ওই চপ্পল ফপ্পল কি সব আছে আইনজীবী তাদেরকে নিয়ে আসবে, এসে করবে, সুপ্রিম কোর্ট অব্দি গিয়ে আটকাবার চেষ্টা করবে, সে অনেক কিছু করবে। কিন্তু কলকাতা হাইকোর্টকে ঠিক এই ধরনেরই কড়া সিদ্ধান্ত এবার নিতে হবে। নাহলে এমনি তো শাসক যা করার করছে, অন্যায় করছে, কিন্তু তার এক্সটেন্ডেড ভার্সন হিসেবে প্রশাসনের মধ্যে বসে থেকে এই উর্দি পরে তারা যেভাবে রাজ্যটাকে রসাতলে নিয়ে যাচ্ছে, যেভাবে কণ্ঠরোধ করে সমস্ত কিছু স্তব্ধ করে দিতে চাইছে, এদের এই বেয়াদবি থামবে না। আর যতক্ষণ পর্যন্ত না এই বেয়াদবি থামানো যাবে, এই রাজ্যটাকে একটু বোধহয় সোজা ট্র্যাকে আনা যাবে না। আর সেই অন্ধকারময় রাজ্যটার মধ্যে আলোর শিখা হিসেবে যদি কেউ দীপ্তমান হন, তারা হচ্ছেন এই অনারেবল justice amrita sinha র মতো মানুষগুলো। এই মানুষগুলো আছে বলে রাজ্যটা একবারে ভেসে যায়নি, শেষ হয়ে যায়নি। এরা যদি এরকম কড়া পদক্ষেপ আরও কিছু নেন না, তবে বোধহয় বাংলাটা বাঁচবে। কি বলবেন জাস্টিস সিনহার এই পদক্ষেপ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।